আগ্নেয়াস্ত্র দেখিয়ে হুমকি মারধর, গ্রেপ্তার আইএসএফ নেতা আদালতে পেশ। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার হিঙ্গলগঞ্জ থানার মাখড়া এলাকার ঘটনা। রবিউল ইসলাম গাজী আইএসএফ নেতা, তৃণমূল নেতা ইকবাল আহমেদ গাজী ওরফে মুকুল, তাকেই রাতের অন্ধকারে আগ্নেয়াস্ত্র দেখিয়ে ভয় মারধর করার অভিযোগে তৃণমূল নেতার স্ত্রী আরিফা বিবির তার স্বামীকে তার লোকসভা নির্বাচনের মধ্যেই ভয় আতঙ্ক দেখিয়ে এলাকায় আইএসএফ নেতৃত্বের দখল করার চেষ্টা করছে। তৃণমূল নেতার স্ত্রীর অভিযোগের ভিত্তিতে আইএসএফ নেতা রবিউলকে গ্রেপ্তার করেছে হিঙ্গলগঞ্জ থানার পুলিশ। তাকে সাত দিনের পুলিশি হেফাজতে নেওয়ার আবেদন জানিয়েছে তদন্তকারীরা। আজ বসিরহাট মহকুমা আদালতে রবিউলকে তোলা হয়েছে। সূত্রের খবর, মুকুল রবিউল সম্পর্কে দাদা ভাই, কিন্তু এরা সক্রিয় একে অপরের বিরুদ্ধে রাজনৈতিক নেতা হিসেবে পরিচিত এলাকায়। পারিবারিক বিবাদ না রাজনৈতিক কোনো অভিসন্ধি রয়েছে, তদন্ত করে দেখছে পুলিশ।
যখন ইকবাল আহমেদ মুকুল এখান থেকে বাইশ সালে একটা বোম বাঁধতে যেয়ে বোম বাস্টিং করে ও একজনকে মার্ডার করে, সেই সূত্র ধরে ও জেলে যায়। আর ও যেহেতু আমার হাজব্যান্ডের ছোট ভাই, সেই হিসাবে আমি ওর ওয়াইফ আমার কাছে এসে কান্নাকাটি করে যে যেভাবে হোক ওর জেল থেকে ফিরে আনতে হবে। তখনই আমি সবার হাতে পায়ে ধরে অনেক টাকাই অ্যারেঞ্জ করে ওকে ছাড়ানোর ব্যবস্থা করি। আর।
আমার সেটা না, এটাই তো।
একটু আলাদা রাখো তো। দাদা দা আপনাকে অ্যারেস্ট করলো কেন দাদা?
রাজনৈতিক প্রতিহিংসা এটা।
কিসের? আপনার দাদাই তো তৃণমূল করে।
হ্যাঁ, তো আমি আইএসএফ করছি সেই জন্য।
দাদা আপনাকে এ দিল?
হ্যাঁ।
এসেছিলো, মানে ওদের কাছে আমরা পঁচিশ লক্ষ টাকা পাই। তো পঁচিশ লক্ষ টাকা আমার হাজব্যান্ড অনেকবার চেয়েছে, চাওয়ার পর ওরা নানা রকম অজুহাত খাড়া করে আমাদের টাকাটা দেয় না। ও এবার একদিন বলে যে তোমরা যদি আমাদের টাকাটা না দাও আমরা কিন্তু প্রশাসনের দ্বারস্থ হব। এই কথা বলার পর কালকে হঠাৎ করে আচমকা আমাদের বাড়িতে এসে আমাদের হঠাৎ মারধর করছে। মারধর করতে করতে রিভলভার বার করেছে, আমাদের ফায়ার করতে যাবে। আর আমরা সে সময় চিৎকার চেঁচামেচি করি, গ্রামের আশেপাশের লোকজন এসে তাড়াতাড়ি করে আমাদেরকে বাঁচিয়েছে। হ্যাঁ, আরুফা বিবি।
ফাঁসানো। এটা পুলিশ পুলিশ এটা পশ্চিমবাংলার পুলিশ, বিশেষ করে হিঙ্গলগঞ্জ থানার পুলিশ এ প্ল্যান করে আমাদের কর্মী, আমাদের সমর্থকদেরকে যাতে ভয় দেখানো যায়, যাতে ঘরে ঢুকিয়ে দেওয়া যায়, লোকসভা ভোটের আগে যাতে হ্যাকেল করা যায়, তার একটা প্ল্যান প্রোগ্রাম নিয়েছে তৃণমূলের কথাতে।
কারণ কারণটা কি? এই মানে নেতাকে কি মানে এই নেতা কি ওখানে প্রভাবশালী ছিল যার পর পরিপ্রেক্ষিতে
প্রভাবশালী বলতে দেখুন, অত্যন্ত মেহনতি এবং হিঙ্গলগঞ্জ বিধানসভায় এখন যে জায়গা আমার ভাই তৈরি করেছে, এটা তৃণমূলের জন্য একটা বিরাট ভয়। তৃণমূল ভাবছে যে হিঙ্গলগঞ্জ বিধানসভাতে তারা আর জিততে পারবে না, সেজন্যই একে জেলের মধ্যে ভরার একটা প্ল্যান নিয়েছে। তবে এই মিথ্যা।
Three twenty three, three twenty five, five hundred six এবং এবং twenty five, twenty seven arms অ্যাক্টে মামলা করেছে।
কি কি পেয়েছে পুলিশ, কি কি দেখাচ্ছে?
কী কী পাইনি, ওরা পিসি নিয়েছে। ওরা ওদের বক্তব্য যে এর কাছ থেকে আর্মস পাওয়া যাবে, সেই কারণে ওরা পিসি নিয়েছে যাতে আর্মস রিকভারি করতে পারে।
কতদিনের পিছিয়ে
সাত দিনের পিসি চেয়েছিল, তিন দিনের পিসি অ্যালাউ হয়েছে।
অভিযোগ?
আমার সেটা না, এটাই তো।
একটু আলাদা রাখো তো।
দাদা দা আপনাকে অ্যারেস্ট করলো কেন দাদা?
রাজনৈতিক প্রতিহিংসা এটা।
কিসের? আপনার দাদাই তো তৃণমূল করে।
হ্যাঁ, ওই তো আমি আইএসএফ করছি সেই জন্য।
দাদাই আপনাকে এ দিল?
হ্যাঁ।
এসেছিলো, মানে ওদের কাছে আমরা পঁচিশ লক্ষ টাকা পাই। তো পঁচিশ লক্ষ টাকা আমার হাজব্যান্ড অনেকবার চেয়েছে, চাওয়ার পর ওরা নানা রকম অজুহাত খাড়া করে আমাদের টাকাটা দেয় না। ও এবার একদিন বলে যে তোমরা যদি আমাদের টাকাটা না দাও আমরা কিন্তু প্রশাসনের দ্বারস্থ হব। এই কথা বলার পর কালকে হঠাৎ করে আচমকা আমাদের বাড়িতে এসে আমাদের হঠাৎ মারধর করছে। মারধর করতে করতে রিভলভার বার করেছে, আমাদের ফায়ার করতে যাবে। আর আমরা সে সময় চিৎকার চেঁচামেচি করি, গ্রামের আশেপাশের লোকজন এসে তাড়াতাড়ি করে আমাদেরকে বাঁচিয়েছে। হ্যাঁ, আরুফা বিবি।
আখতারুল ইসলাম বিশ্বাসকে বিপুল ভোটে জয় করুন,
জয় করুন, জয় করুন।
আসছে লোকসভা নির্বাচনে খাম চিহ্নে ভোট দিন,
ভোট দিন।
হ্যাঁ, আমার স্বামীর প্রভাব আছে এবং আমার স্বামী এটা খুব মানে অ্যাক্টিভভাবে অ্যাক্টিভভাবে আইএসএফ আইএসএফের হয়ে কাজ করছে, যে যেভাবে হোক এরা সন্ত্রাস করে, এরা ভোট দিতে দেয় না, মানুষের গণতান্ত্রিক হস্তক্ষেপ করে।
ওরা কি ফাঁসিয়েছে?
আর অবশ্যই, একদম হান্ড্রেড পার্সেন্ট।
কেন ফাঁসালো তৃণমূল?
ফাঁসিয়েছে এই কারণে যে আমার হাজব্যান্ডকে আইএসএফ করছে, ও যেন না করতে পারে, ওর প্রভাবটা যেন ওর না ফেলাতে পারে, তার জন্য ওকে গ্যারেজ করে রাখার জন্য আজকে এই কেসে ফাঁসি।
কি নাম আপনার?
আমার নাম আঞ্জুয়ারা বিবি। যে ইকবাল।
একটু আলাদা রাখো তো সবুজ গেঞ্জি। দাদা দা আপনাকে অ্যারেস্ট করলো কেন দাদা?
রাজনৈতিক প্রতিহিংসা এটা।
কিসের? আপনার দাদাই তো তৃণমূল করে।
হ্যাঁ, ওই তো আমি আইএসএফ করছি সেই জন্য।
দাদাই আপনাকে এ দিল?
হ্যাঁ।